আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সন্তানের সুশিক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সন্তান যার আছে সেই বলে নিয়ামত, যার নাই সেই বলে যদি এই নিয়ামত পেতাম। কারণ সন্তান সত্যিকার অর্থে ভালোবাসার একটা জিনিস, সন্তান মা বাপের খুশির একটা কারণ। আর সন্তান যত ভালো অ্যাক্টিভিটিস করে, মা বাপ সত্যি খুশি হয়ে যায়, ফখর করে, মানে আমার সন্তান এমন, আমার সন্তান এমন। আর যার সন্তান আল্লাহর ওলি হয়, আল্লাহর বন্ধু হয়, ওই মা বাপের অবস্থা কেমন হবে আমরা শুনবো ইনশাআল্লাহ। তার আগে দরুদ শরীফ পড়ার ফজিলত কেমন সে সম্পর্কে হাদিসে মুবারকা শ্রবণ করি। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, নুরানি আকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যার এটা পছন্দ যে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হওয়ার সময় আল্লাহ পাক তার উপর রাজি থাকুক। আমার নবী বলে তার উচিত সে যেন আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, কিয়ামতের দিন আমাদের সবাইকে আল্লাহর দরবারে দণ্ডায়মান হতে হবে, মুসিবতের দিন। ওই দিন সবাই চাইবে আল্লাহ আমার আপনার সবার উপর রাজি থাকুক। আর ওই রাজির সহজ একটা পন্থা হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে সবার জন্য বলে দিয়েছে কি, আমরা যেন অধিক পরিমাণে অধিক হারে দরুদ শরীফ পাঠ করি। আল্লাহ আমাদের সবাইকে অধিক পরিমাণ দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আসুন আমরা মহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাজিমে নবী কিতাবের মধ্যে রয়েছে নবীর সম্মান সম্পর্কে কি রয়েছে? শয়তান আদম আলাইহিস সালামকে তাজিম করে নাই, এই জন্য আবাদুল আবাদ কুফরের সাগরে ডুবে গেছে। তাজিম একটা সিজদা করে নাই, আর সে বরবাদ হয়ে গেছে। এদিকে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান তাজিমের নির্দেশ রয়েছে আল্লাহর পাক কালামের মধ্যে। আমার নবীকে তাজিম দেখাতে হবে, নবীর সম্মান করতে হবে। এরপর ইবাদতের কথা কিতাবের মধ্যে আরো আছে। ঈমান হচ্ছে সর্বপ্রথম একটি জিনিস। ঈমান ছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান কবুল হবে না। তবে ঈমানের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করা, আমার নবীর মর্যাদার চাই যে সম্মান রয়েছে, এগুলো অন্যান্য ইবাদত থেকে আফজাল, বোঝার বিষয়। আরো কি, কেননা সমস্ত ইবাদত, বন্দেগি, রিয়াজত তখনই কবুল হবে যখন বান্দা মুহাব্বতে রসুলুল্লাহ, তাজিমে রসুলুল্লাহ, আদবে রসুলুল্লাহর মধ্যে থাকবে। কত একটা জিনিস। আমরা অনেকে বলি ছেলেকে তো নামাজ শিখাইছি, কোরআন শিখাইছি, ইসলামী তালিম তো শিখিয়েছি, কিন্তু কখনো স্পেশাল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তাজিম, ভালোবাসা শিক্ষার ব্যবস্থা কি করেছি? যারা বলে নবী আমাদের মতো, সে তাজিমে রসুলুল্লাহর মধ্যে নাই, সে বিপদগ্রস্ত। আমাদের নবী দেখতে আমাদের মতো, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরে যখন সূর্য পড়তো, লাইট মনে করো এদিকে ছায়া থাকতো না। তো যে নবীর ছায়া নেই, আমার আপনার সবার ছেলে মেয়েদেরও জানা দরকার, যে নবী ছায়া পড়তো না, সেই নবী কি আমার মতো হতে পারে? যে নবীর ইশারায় দুলনায় আমার নবী যেদিকে দুলনায় আমার নবীর সাথে খেলা করতো ছাপ। আমাদের ঘরে তো ছেলে মেয়ে আছে, খেলনা কতগুলা নিয়ে আসি অনেক ধরনের, চাঁদ কি কখনো আমার আপনার ছেলের সাথে খেলনা হয়েছে? যে নবীর খেলনা চাঁদ হয়, সে নবী আমাদের মতো নয়। এটা আমাকে আপনাকে জানতে হবে, ছেলে মেয়েদেরকে জানাতে হবে। যে নবীর ইশারায় হ্যাঁ চাঁদ দ্বিখণ্ডিত হয়, সে নবীও আমাদের মতো নয়। এটাও ছেলে মেয়েদেরকে জানাতে হবে। যে নবীর ইশারায় সূর্য উঠে যায়, ওই নবীও আমাদের মতো নয়। কিয়ামত অবধি মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে শিক্ষা দিয়েছে নবীর তাজিম কেমন করতে হবে। হ্যাঁ, একবার আমার নবী আসরের নামাজ পড়ে নিয়েছে, সাবা নামক একটা জায়গায় মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলে মাথা রেখে আমার নবী ঘুমাচ্ছে, আরাম করতেছে। নবীর তাজিম কেমন? তাজিম আগে না ইবাদত আগে? মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য, আমাদের আগামী প্রজন্মের জন্য, কিয়ামত অবধি মুসলমানদের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত রেখে দিয়েছে। কি? আমার নবী ঘুমাচ্ছে, আসরের ওয়াক্ত চলে যাচ্ছে। হ্যাঁ, আসরের ওয়াক্ত চলে যেতে যেতে সূর্য ডুবে গিয়েছে, মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে গেছে, নামাজ নাই। ইলামের শহরের দরজা মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছে। উনি কি মেসেজ দিলেন দুনিয়াকে? নামাজ আগে না নবীর তাজিম আগে? নামাজ আগে না নবীর আরাম আগে? নামাজ আগে না নবীর আদব আগে? উনি দুনিয়াকে দেখিয়ে দিলেন নামাজের আগে নবীর তাজিম আগে। হ্যাঁ, সূর্য ডুবে গেছে। নুরাই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আরাম থেকে বেদার হলেন, জেগে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ নামাজ পড়ি নাই। তখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুকুমে ডুবন্ত সূর্য উঠে যায়। মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আসর আদায় করে, আসরের নামাজের পর সূর্য আবার ডুবে যায়। তো যেই নবীর তাজিমে ইলমের শহরের দরজা, ইলমের খাজিনা, উনি তাজিমে রাসূলুল্লাহর জন্য নামাজও ছেড়ে দিয়েছে, আবার উনার জন্য আমার নবী ডুবন্ত সূর্যকে উদিত করে দিয়েছে। যেই নবীর এই শান, সে নবীকে আমাদের মতো হতে পারে? এটা আমাদের সন্তানকে শিখাতে হবে, জানাতে হবে। এখন তো আমরা সন্তানকে শুধু কার্টুন দেখাই, বিভিন্ন কিচ্ছা কাহিনীর কার্টুন। আল্লাহর বান্দা, এগুলা না দেখায় নবীর শান শোনায়, আল্লাহ রসুলের ভালোবাসা শিখায়, মহাব্বত শিখায়, নবীর সুন্নতে খাবার পান করা শিখায়, নবীর সুন্নত মোতাবেক বসে খাবার আহার করা শিখায়, নবীর সুন্নত মোতাবেক ঘুমানো শিখায়। এটা হচ্ছে জিন্দেগি হাকিকতে। আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক পোশাক পরতে শিখায়, সত্য বলতে শিখায়, মিথ্যা পরিহার করতে শিখায়, বড়দের আদব করতে শিখায়, ছোটদেরকে স্নেহ করতে শিখায়। এটা হচ্ছে হাকিকতে জিন্দেগি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, দেখেন, ঈমান আনার পর সকল মুসলমানের জন্য আবশ্যক কম্পালসারি বিষয় আমার নবীর তাজিম, আদব।
নবীর তাজিম আবশ্যক, সম্মান এটা আবশ্যক। যেমন তেমন ভাষায় সাধারণ কথায় আমার নবীর সাথে আলাপ আলোচনা করা যাবে। সাধারণ মানুষ যেভাবে বলে, এ আমার মতো, আমার ভাইয়ের মতো, এ আমার বাপের মতো, সে এমন তেমন, এই ধরনের বাক্য বলা যাবে না। কারণ আমার নবীর শান মান আলা বালা। যেমন কিতাবের মধ্যে আছে, আপনি দেখবেন, আল্লাহ ছেলের সামনে বাপ ছেলের সামনে নমনীয় হয়, ফিরের সামনে মুরিদ নমনীয় হয়, বসের সামনে কর্মচারী নমনীয় হয়, মানে নিচুর স্তর উপরের সামনে কি হয়, আদব সহকারে কথা বলে। এটা বলতে হবে, কারণ যাদের কাছে এই রসম এই আদব নাই তারা তো কেমন। শোনো তাইলে, তিরমিজি শরীফের মধ্যে হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়। আল্লাহু আকবার। এখানে বুঝতে হবে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান মোতাবেক ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান, মা বাপ, বড় ভাই, বুজুর্গ, আল্লাহওয়ালা, সহি আকিদা, সুন্নি উলামায়ে কেরাম, তাজিমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কোনো সময় অলসতা, গাফলতি দেখানো যাবে না। এটা আমার আপনার জন্য বাধ্যতামূলক। কারণ অভিশপ্ত শয়তান বরবাদের একটা কারণ সম্মানে করাতে গাফলতি আদম আলাইহিস সালামকে। ঠিক তেমনি আমরাও যদি, যেমন বনি ইসরাইলের লোকেরা তাদের কিতাবের মধ্যে আমার নবীর শান মান যেগুলো থাকতো না, এগুলো কেটে কেটে লুকিয়ে রাখতো, ডিলিট করে দিত। এটা হচ্ছে বড় মারাত্মক আচরণ। কারণ যে নবীর শান আল্লাহ পাক প্রতি মুহূর্ত বুলন্দ করে যাচ্ছে, বুলন্দ করেছে, আর যারা নবীর শানকে লুকিয়ে রাখতে চায় তারা ক্ষতির মধ্যে আছে। কারণ হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, যে নবীর শান মান আদব বহির্প্রকাশ কিয়ামত অবধি সবার জন্য বাধ্যতামূলক। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। দেখেন তাজিমে নবী কিতাবের মধ্যে আরো আছে, নবীর প্রতি সম্মান প্রদর্শনের অস্বীকার করায় কুফর হয়েছে। এবং মানুষের জন্মের পর সর্বপ্রথম এটাই ছিল। যেমন আদম আলাইহিস সালামকে কি করে নাই, তাজিম শয়তান করে নাই, বাকি যত কুফর এর পরে সৃষ্টি হয়েছে নবীর তাজিম না করা প্রথম ছিল শয়তানের পক্ষ থেকে। এই জন্য সে কাফির হয়ে গেছে, সে বরবাদ, আবাদুল আবাদ জাহান্নামী। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তাজিম ভালোবাসা এটা আমাকে আপনাকে করতেও হবে, ধারণ করতে হবে, মুখে, কর্মে, আমলে, প্রতিটি ক্ষেত্রে। মুনাফিক কেন বলা হয়? কোনো বিধর্মীর মধ্যে মুনাফিক নাই, হ্যাঁ মুসলমানদের মধ্যে মুনাফিক। মুনাফিক নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করছে, তারপরও কেন মুনাফিক হলো? স্বাভাবিক, কেউ কাউকে যদি মুনাফিক বলে কেউ এই কথাটা পছন্দ করে না, কিন্তু এ তো নামাজই ছিল, এ তো প্রকাশ্য বলে আমি মুসলমান, অথচ তার অবস্থান কোথায়? বলা হচ্ছে মুনাফিকের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে, সবার নিচে। কেন রে এই মুনাফিক তোরের কারণ কি? তোর এই বরবাদের কারণ কি? এটাও সন্তানকে জানাতে হবে। দ্বৈত নীতি পোষণ করা। আমার কাছে আসলে তোমার আমার বন্ধু, ওর কাছে গেলে ওর বন্ধু। আমার নবীর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজও পড়তো, নবীর ভালোবাসা ভালোবাসি বলতো, আবার বিধর্মীর কাছে বলে না আমি তো তোমাদের পক্ষে। এরা মুনাফিক হয়ে গিয়েছে। মুনাফিক মুসলমান মধ্যে হয়। নবী তাজিম ভালোবাসা ইত্তেবার মধ্যে হেরফের হলে আল্লাহ না করুক যদি মুনাফিকের মধ্যে পড়ে যায়, তাহলে জাহান্নামের নির্ময় স্তরে তার ঠিকানা হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, একবার মুহাজির আনসার সাহাবীদের সমন্বয়ে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন। এমন সময় একটি উট আমার নবীর দরবারে হাজির হলো। উট উট আরবের বাহন। ওই উট এসে আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বতে তাজিমে সিজদা করলো। দেখেন উট পর্যন্ত নবীকে চিনে, উট পর্যন্ত নবী তাজিম করে।
তখন এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, পশু গাছ আপনাকে সিজদা করে, তাদের চাইতে তো আমরা বেশি হকদার আপনাকে কি করার, সিজদা করার। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের প্রশ্নের জবাবে আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এইভাবে, আপন রবের ইবাদত করো, মাওলার ইবাদত করো এবং আপন ভাইয়ের সম্মান করো। যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম, নির্দেশ দিতাম, তবে মহিলাদেরকে আদেশ দিতাম তারা যেন তাদের স্বামীকে সিজদা করে। অর্থাৎ সিজদা করার অনুমতি নাই। আল্লাহর হুকুম ছিল আদমকে সিজদা করা, ওই হুকুম অমান্য করেছে, শয়তান বরবাদ হয়েছে। কিন্তু উম্মতে মুহাম্মদি কিয়ামত অবধি কাউকে তাজিমে সম্মানে সিজদা করার অনুমতি নাই। ভালোবাসবো, তাজিম করব, ইজ্জত করব, আদব দেখাবো, কিন্তু সিজদা করার অনুমতি নাই। এখানে এই হাদিসে মুবারকায় ভাই বলা হয়েছে, এর উদ্দেশ্য হচ্ছে আমার নবীর পবিত্র সত্তা মুবারক, আমার নবী সম্মান ভালোবাসা প্রদর্শন করা। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ভাই বলেছে বিনয়ী নম্রতার কারণে। আমার নবীর শান বাধ্যতামূলক, আমার নবীর তাজিম বাধ্যতামূলক, কোনো ছাড় নাই। এই জিনিসগুলা সন্তানকে, আমার ছেলে মেয়েকে, আমার আগামী প্রজন্মকে জানাতে হবে। আজকে আমরা সব জানাই, সব শিখাই, A plus B whole square শিখাই, যত জ্ঞান আছে সব শিখাই, তবে হয়তো এই এই শিক্ষা থেকে দূরে আসি, এটা না করি। কারণ সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহাব্বত করতেন, বেশি তাজিম করতেন। এই জন্য জিজ্ঞাসা করেছে, উট যদি আপনাকে তাজিম করে সিজদা দিতে পারে, আমরা কেন দিতে পারবো না? কিন্তু অনুমতি নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান কি? আল্লাহু আকবার। আমার নবীর শান এই ধরনের ইজ্জত, আমার নবীর সম্মান আদব প্রদর্শন করা, খেয়াল করেন, ভালো করে খেয়াল করা দরকার। আমার নবীর সম্মান আদব তাজিম প্রদর্শন করা ইমানের পরে সকল বিষয় থেকে, এমনকি ফরজ ওয়াজিব থেকে বেশি আল্লাহ রসুলের সম্মান এর প্রতি নজর রাখতে হবে, এত বেশি। যেমন বাহারে শরীয়তের লেখক মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাই ওনার বাহারি শরীয়তের মধ্যে লিখেন, কি লিখেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান, তাজিম, মহত্ব, বিশ্বাস ইমানের অংশ, ইমানের সত্য, ইমানের ভিত্তি। ইমানের পর উনি বলেন, মুফতি সাহেব বলতেছে, ইমানের পর আল্লাহ রসুলের সম্মান প্রদর্শন করা সকল ফরজের চাইতেও বড় ফরজ। এই যে একটা কথা, সবচাইতে বড় ফরজ নবীর তাজিম সম্মান প্রদর্শন করা, এটা আমাদেরকে জানতে হবে, আগামী প্রজন্মকে জানাতে হবে। আলা আলা ইমান আলিমাল্লাহ মোহাব্বত আলা, হাদিসে আছে, যার অন্তরে নবীর প্রেম নাই তার ঈমান নাই, আর যার ঈমান নাই সে কখনো জান্নাতে যেতে পারবে না। গুনাহগার ঈমান আছে, শাস্তি ভোগ করার পর আল্লাহ দয়া করলে তাকে জান্নাত দিতে পারে। ঈমান আছে, গুনাহগার শাস্তি ভোগ করার পর জান্নাতে যাবে, কিন্তু যার কাছে ঈমান নাই সে আবাদুল আবাদ জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এটা আমাদের আগামী প্রজন্মকে, ছেলে সন্তানকে বুঝাতে হবে। আল্লাহ রসুলের প্রেমে জি না আমার না হোক, নবীর প্রেমে জীবন গড়। আর নবীর প্রেমে যদি মারা যায় বান্দা, তার মতো সৌভাগ্যবান তো আর কেউ নাই। এটা ইসলাম শিখায়। এখন আমরা বলি কি, বাবা তুই টাকা পয়সার জন্য যেখানে ইচ্ছা চলে যা, আমারে টাকা পয়সা লই আয়, সে যায় আর আই না, শেষ। নবীর প্রেমের শিক্ষার জন্য যত দূরে যাওয়া দরকার ও তো দূরে ছেলেকে পাঠায়, যেখানে সত্যিকার নবীর প্রেম, তাজিম, মোহাব্বত, ভালোবাসার শিক্ষা পাওয়া যায়। সন্তানকে বা আমল নেককার ইনসান বানায়।
সন্তানের কলবকে অন্ধকার ঘর না বানায়, তাকে কুরআনের শিক্ষায় সজ্জিত করে। কারণ কিতাবে আছে, যে বন্দার অন্তরে কুরআন নাই সেটা ঘর অন্ধকার, উজাড়, বিরান, খালি, শূন্য। আর যার অন্তরে নবীর প্রেম নাই, তাজিম নাই, তার তো কিচ্ছুই নেই। এই জিনিসগুলা দাওয়াতে ইসলামী শিখাইতে চায়, বোঝাতে চায়, আর শিক্ষার সহজ একটা মাধ্যম মাদানী চ্যানেল। মাদানী চ্যানেল দেখি, নিজের সন্তানদেরকে দাওয়াত ইসলামীর সাথে এঙ্গেজ করায়, সাপ্তাহিক অ্যাক্টিভিটিস ইজতেমায় শরিক হই, মাসে তিন দিন মাদানী কাফেলায় সফর করি, ডেলি ফাইজানে সুন্নতের দরস দিই, ইলমে দিন শিখি, অপরকে শিখাই। দুনিয়া সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। আল্লাহ পাক আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।